আমার স্পর্শ'র স্থান, আমার সমর্পণের মজলিস, আমার অন্তরে উঁকি দেয়া আলো এখনো বিন্দু বিন্দু হয়ে নিশ্ছিদ্র এবং এক অবিনশ্বর গন্তব্য ধরে মহিমান্বিত কোনো এক নগরের দিকে প্রতি পদক্ষেপে ক্রমাগত দিন গুনে। আমার সৃষ্টি তো আমি নই, আমার শ্বাস প্রশ্বাস তো আমার কথা কয় না, আমার চোখ সেও কি আমার, আমার মুখাবয়ব সেও কি আমার দখলে? সময়কে কেন তাড়া করো, সে কি আদতে তোমার ছিল, নাকি তুমিই সেই আলো হয়ে বও? তুমি নিজেই কি সেই সময় নও? প্রশ্ন করো, বারবার করো, বারবার করো, করতে করতে ক্লান্ত হয়ে যাও। এই একরত্তি জীবন নামের জীবনে যতটা সময় পাও, তারপর দেখো, চেয়ে দেখো, ঘ্রাণ নাও, সুবাস গ্রহণ করো, হাতের আঙুল দেখো, পায়ের নখ দেখো, দেহের খোলস অবলোকন করো। শেষ নিঃশ্বাস কি তোমার, শেষ পলক, শেষ অশ্রুবিন্দু, বিন্দু বিন্দু বিন্দু, শেষ অবধি কতটা তাকে দিলে, কতটা কাকে নিলে? তুমি কি কখনো তোমার ছিলে?